হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমার এক বন্ধু এই রেসিপিটা আমার ঘরে খেয়েছিল, খেয়ে তাকে খুব ভালো লেগেছিল, তো আমাকে রিকোয়েস্ট করেছিল এই রেসিপিটা দেওয়ার জন্য। এটা কিছুই না, খুব সিম্পল একটা রেসিপি, পেঁয়াজ পটল। তো এর জন্য দেখো তোমরা দেখলে 300 গ্রাম মতো আমি পটল নিয়েছি। তারপর পটলের গাটা হালকা হালকা করে ছলে নেব, এটা পুরো ছাড়াবো না কিন্তু খোসাটা। এই যে দেখো কীরকম ওপরের পাতলা আস্তরণটা ছলে নিয়েছি। তারপর এর আগা পিছন দুই দিকটা কেটে নিয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নেব, লম্বা লম্বা আর পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখো এইভাবে। তারপর সব পটলগুলো আমি এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এর যে বীজগুলো না অনেক মোটা মোটা আর কালো কালো হয়ে গেছে, যেগুলো দাঁতে কটকট করে আওয়াজ করবে, সেই বীজগুলো আমি ছাড়িয়ে ফেলে দেব। কারণ এগুলো আবার যদি এই যে এই বীজগুলো, কারণ এগুলো আবার যদি বাচ্চাদের মুখে পড়ে তো ওরা খেতে চাইবে না, সেই জন্য। এবার এটা নলের নিচে রেখে খুব সুন্দর করে কচলে কচলে ধুয়ে নেব, ধুয়ে জলটা ঝরানোর জন্য রেখে দেব। তারপর আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে 2 চামচ মতো তেল নিয়ে নিয়েছি, নিয়ে ওতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 2-3টে কেটে। তারপর ওই পটলটাও আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার পটলটা অল্প একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দেবো আর একটু হলুদ। তারপর এটাকে আমি আবার নেড়ে চেড়ে একবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি খুব কমাইনি, এটা মোটামুটি মিডিয়াম হাই ফ্লেমেই আছে। পটল সব সময় একটু বেশি আঁচেই ভাজতে হয়। এটা ঢাকা দেবো আর একবার করে খুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এই যে এইটা একবার করে নাড়তে নাড়তে যখন প্রায় 50% ভাজা হয়ে যাবে পটলটা, তখন আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম একটু লম্বা লম্বা মোটা মোটা করেই কেটেছিলাম ঠিক পটলের মতন, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার এটাকেও নেড়ে নেব, মিক্স করে নেব আর ভেজে নেব।
এরপরে এটাকে আমি আর ঢাকা দেব না, মোটামুটি হাই ফ্লেমেই এটা ভাজবো। ভাজতে কিন্তু অনেকটা সময় লাগবে। এরপরে দেখো কালারটা যখন এরকম ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন আমি ওপর থেকে জিরে আর লঙ্কা ভাজা গুঁড়ো ছড়িয়ে দেবো। এই যে দেখো অল্প একটু জিরে লঙ্কা ভাজা ছড়িয়ে দিলাম। যদি এটা তুমি নাও দাও তাও খেতে কিন্তু ভালোই লাগে। এরপর দেখো এরকম লাল লাল কালার হয়ে যাবে যখন, তখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
তোমরা একবার এইভাবে পটল পেঁয়াজ রান্না করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে এটা হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করো, সুন্দর লাগবে খেতে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, আর ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।